Good evening বন্ধুরা, bangalirandormohol একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজ একটা শুভ ভালো দিন, তো আজকে আমাদের একটি বিশেষ অনুষ্ঠান হয়েছিল, সেই উপলক্ষে একটু বাড়িতে খাওয়া দাওয়া। তো সকালে ভিডিওতেই জানিয়েছিলাম, বাজার দেখালাম আপনাদের কী কী হচ্ছে, বাজার কি করা হলো আর কি কি রান্না হয়েছে আর কি কি মোটামুটি একটা আইডিয়া দিয়েছিলাম কি কি হবে। তো সেই যথারীতি ওই বাড়িটা সাজানোই ছিল, দিয়ে খোলা আর ডিসবেন্ডিং হয়নি কিছু। তো সেই জায়গা থেকে আপনাদের সামনে তুলে ধরি আজকে ইভিনিংয়ে আমাদের রান্নাঘরে কি কি হচ্ছে আর কি অনুষ্ঠান, সেটা অবশ্যই কিন্তু রিভিল করব পরে। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। কেমন লাগছে সাজানোটা অবশ্যই বলবেন, আপনারা হয়তো দেখেছেন এর আগে। এই যে পুরো জায়গাটা সুন্দর করে সাজানো আছে বন্ধুরা আমাদের রান্নাঘরে। তো চলুন তাহলে আজকে দেখা যাক কী কী হচ্ছে আমাদের রান্নাতে। আর রান্নাঘরটা খুব সুন্দর, দেখুন আলো আঁধারির মধ্যে খুব ভালো লাগছে, কারণ উপরের সুন্দর একটা লাইটিংটা খুব সুন্দর লাগছে রান্নাঘরে। এরপরে চলে যাবে আমাদের ব্লগের সব লাইটগুলো, প্রচুর পরিমাণে লাইট ব্যবহার হয়, দেখাবো একদিন আপনাদের। অনেক কিছু একদম সরঞ্জাম সব রেডি করে রেখেছে। তাহলে ভিডিওটা চলুন পুরোটা আপনার সামনে দেখাই আর কি কি হচ্ছে একটু শুনে নিই। কি হচ্ছে আজকে রান্নাঘরে?
আজকে এই যে দেখে নাও, এখানে পেঁয়াজ আছে বেরেস্তার জন্য,
বাহ,
টমেটো আছে, তেজপাতা আছে, আর এখানে অনেক রকমের মশলা আছে।
আচ্ছা,
তার মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী, স্টার আনিস, কাবাব চিনি, গোলাপের পাপড়ি, সাই জিরে, সাই মরিচ
সাইজ, আচ্ছা, এই হচ্ছে সব।
আর
আর এখানে দেখতে পাচ্ছি ঘি, আর এদিকে
ঘি আছে। এখানে ডুমো ডুমো করে আলু কাটা আছে।
একদম চন্দ্রমুখী আলু, আর
আর এখানে হচ্ছে
আচ্ছা কেশরের
ভেজানো দুধ।
দুধ, তার মধ্যে কি কি দিয়েছিল এর মধ্যে?
এখানে হচ্ছে দেওয়া আছে গোলাপ জল, আর
এই যে আমুল দুধ, আমুল গোল্ড, আর এখানে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, মিঠাটা দেওয়া হয়নি, আর ওইটা হচ্ছে এভারেস্টের স্যাফরন, ঠিক আছে।
গোলাপ জল আর আমুল দুধ, মিঠা দেওয়া হয়নি, ওটা পরে দেবো।
আর সকালে দেখেছিলাম মাংস ম্যারিনেট করে রেখেছি আমরা। আর এখানে তারপরের সঙ্গে একটা থাকছে হচ্ছে বকফুলের বড়া, আচ্ছা, বকফুলের বড়া হবে, তার জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছে।
এই যে মাংস ম্যারিনেট করাটা বের করে রাখা আছে।
আচ্ছা, মাংস ম্যারিনেট করাটা বের করে রাখা আছে, খুব সুন্দর। মাটনটা এখানে সেই সকাল থেকে ম্যারিনেট করে রাখা আছে, দারুণ। পুরো ম্যারিনেশনটা আপনারা দেখেছিলাম, যারা ভিডিওটা দেখেননি, কাতলা মাছটা ছিল।
এটা প্লেন শুধু আদা আর রসুন আর লবণ দিয়ে ম্যারিনেট করা, এর মধ্যে কিন্তু হলুদ পড়বে না।
বাহ, তাহলে বুঝতে পারছেন মোটামুটি কি রান্না হতে চলেছে। তাহলে তারও একটা পাত্র নিয়ে নেওয়া হয়েছে, হবে সেটা। আর এদিকে এটার মধ্যে কি কি দিয়েছে গো?
এটার মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, কালো জিরে আর বেসন আর চালের গুঁড়ো।
আর এই যে বকফুলের বড়া, বকফুল সকালে নিয়েছিলাম, বাজারে দেখাচ্ছিলাম সেটা। তাহলে অনেক কিছু জোগাড় করে নিয়ে গেছে। আর কেন হচ্ছে সব হচ্ছে পরে রিভিল হবে। তাহলে শুরু করা যাক। মশলাগুলোকে কড়াইতে দিয়ে একটু গরম করে নেবো, তারপরে এটাকে গুঁড়ো করে নিতে হবে। বিরিয়ানি মশলা কি কি দিয়েছি অবশ্যই দেখতে পাচ্ছেন। বাবা কি ছিটছে হঠাৎ করে, ভয় পেয়েছি আজকে, সেরা ভয়। বাহ, হ্যাঁ,
আমিও বলছি এরকম ফাটলে
করে আচমকা। ওই নতুন জিনিসগুলো এটা ব্যবহার করলাম না, কারণ হচ্ছে এটা তো স্টিলের কড়াই, তো সেই কারণে এসে করিনি। এটা ফাটিয়ে দেবে?
আমি তো ফাটিয়ে দিতে চাই।
ঠিক আছে। হুম, সুন্দর গন্ধটা বেরিয়েছে ভাজা মশলার, দারুণ সুন্দর। এটা এবার মিক্সিতে নিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, মিক্সিটা একটু দিই, একটু ইসে হবে, গরম হবে, মানে একটুখানি গরম ভাবটা কাটবে।
হুম,
তারপর এটাকে মিক্সিতে ইসে করে নেবো, গুঁড়িয়ে নেবো, গুঁড়ো করে নেবো।
আচ্ছা, একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
এবার এই কড়াইটার মধ্যে তেল দিয়ে দেবো মাংসের জন্য।
হুম, আচ্ছা,
এই যে দেখুন, এই তেলটা দিলে, এই যে আগের আমাদের যেটা সিস্টেম ছিল, এই যে ঢালার পর এখান দিয়ে বেরিয়ে পড়তো।
ঢেলে দাও। হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো। এটা ওই তার জন্য একটা বাটি ব্যবহার করা হচ্ছে। কি অবস্থা!
হ্যাঁ, বাটিটা মানে হচ্ছে যে কতটা তেল জমে গেছে।
হ্যাঁ
আর এইটা হচ্ছে নতুনটা,
হ্যাঁ, আর লাগবে না?
দেখুন আর কোনো মানে গায়ে পড়ে যাওয়ার ব্যাপার নেই।
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, পরে ওই ভিতরে পড়ে, সেটা আবার ভিতরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকনোলজি কি যেন বলে।
তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আগে বেরেস্তা করে নেব।
এই বেরেস্তার মানে তেলের মধ্যেই আলু ভেজে নিলে খুব ভালো হয়, বিরিয়ানির আলু।
খুব ভালো হয় এই বেরেস্তা, মানে পেঁয়াজের তেলের মধ্যে।
হ্যাঁ, পেঁয়াজের তেলের মধ্যে আলুকে ভেজে নিলেই দারুণ টেস্ট হয়।
তাহলে কি পেঁয়াজের এই বেরেস্তা যে ভাজা হচ্ছে একটু আলুটা তুলে ছেড়ে দেবো এর মধ্যে, পরে যে পেঁয়াজটা হবে, হ্যাঁ সেই পেঁয়াজটাই ছাড়বে।
না, লাস্টে তো তোমার তেল তো থাকবেই। হ্যাঁ একদম। বেরেস্তাটা হয়ে আসলে আর ওদিকে কিন্তু আমাদের গরম হচ্ছে। হ্যাঁ বলো,
কাবলি ছোলা চর্বি, মাংসের চর্বি দিয়ে কাবলি ছোলার ঘুগনি।
খাসির মাংস চর্বি দিয়ে কাবলি ছোলার ঘুগনি। যারা আগে ভিডিওতে দেখেননি, এটা রেসিপি কিন্তু দেওয়া আছে আমাদের চ্যানেলে, অবশ্যই দেখে আসবেন। ফেসবুকেও দেওয়া আছে, ইউটিউবেও দেওয়া আছে। সব হতে হতে অনেক দেরি, তার জন্য আমরা এখন একটু টিফিন করে নেবো এই ফাঁকে। বাটার টোস্ট দিয়ে
কাবলি ছোলার ঘুগনি,
কাবলি ছোলার ঘুগনি, খুব সুন্দর এটা লাগছে। এবার তার মধ্যে দিচ্ছ লেবু আর কাঁচা পেঁয়াজ।
লেবু রস, হ্যাঁ
বাহ, লেবুর রস আর কাঁচা পেঁয়াজ দিয়ে এটাকে সুন্দর গার্নিশ করে দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ। এটা দিয়ে একটু খেয়ে নিই আমরা ইভিনিং এর খাবার। আর খাবো হচ্ছে butter toast.
খাবার বানানো।
Butter toast ready. এই ব্রেড বাটার টোস্ট সঙ্গে কাবলি ছোলার ঘুগনি। কেমন লাগলো সবাই একটু জানাবেন। পেট পুজো করে তারপরে দিক বিরিয়ানি দিয়ে যাবো। বেরেস্তাটা হয়েই আসলো প্রায়,
হ্যাঁ
বেরেস্তাটা হয়ে গেছে। বেরেস্তাটা তুলে নিয়ে আলুটা বসিয়ে দেবে, হ্যাঁ দিয়ে তারপর আমরা খাই।
হুম হ্যাঁ
হ্যাঁ করে তাড়াতাড়ি হয়ে যাবে। শীতকালে তো এমনি তাড়াতাড়ি তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে। ঠিক আছে, এবার বিরিয়ানি হতেও টাইম লাগবে।
হ্যাঁ, সন্ধে মানে তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, বিরিয়ানির টাইমও লাগবে।
আমরা বেরেস্তার জন্য পেঁয়াজটা ভাজলাম যে ওটা তুলে নিয়েছি। এবার ওই তেলে যে পেঁয়াজ ভাজা হয়েছে ওই তেলে আমরা আলুটা দিয়ে দেবো।
চন্দ্রমুখী আলু।
আস্তে আস্তে করে ওই তেলেই ভাজতে থাকবে। থেকে লবণ দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা ভাজা হোক আর আমরা ওকে খেয়ে নিই।
সুন্দর করে আলুটা পেঁয়াজের তেলে ভাজা হচ্ছে। এবার দিয়ে দেবো কেটে রাখা বাকি পেঁয়াজটা এর মধ্যে।
পেঁয়াজগুলো।
এর সঙ্গে আলুটা আরো ভালো টেস্ট বাড়বে। এর গন্ধটাও ভালো লাগছে পেঁয়াজের,
হ্যাঁ, পেঁয়াজের মধ্যে ভালো লাগবে।
দারুণ।
পেঁয়াজটাও ভাজা হোক, আলুটাও সিদ্ধ হোক।
হালকা আজে এরকম ভাবে ভাজলে আলুটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
তো ভালো,
তারপর একটু কিছুক্ষণ থাকার পর আলুটাকে তুলে নেওয়া যাবে।
একদম
আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এই জন্য এগুলোকে তুলে নিচ্ছি।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই পেঁয়াজের সঙ্গে আলু ভাজাতে, এত সুন্দর একটা গন্ধ, দারুণ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিয়ে রাখা টমেটোগুলো। এই যে লঙ্কা, টমেটো আর একটু পেঁয়াজের পেস্ট করে রেখেছি সেটা। আদা রসুনটা মাংসের মধ্যেই ম্যারিনেটের সময় মাখা আছে।
মশলা ধোয়া জলটা এবার দিয়ে দেওয়া।
এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়া হলো। মশলাটার মধ্যে অল্প লবণ দিচ্ছি, কারণ আগে ম্যারিনেটের সময় লবণ দেওয়া আছে। আমরা ম্যারিনেট করা মাংসটা এইটা দিয়ে দেবো। এবার এইটা দিয়ে কষাতে হবে। এর মধ্যে আছে রসুন, আদা পেস্ট আর লবণ। আমরা কিন্তু এবার বড় আর মাংস আনিনি। ও, আমরা কি বলেছি বিরিয়ানি করছি?
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটাই তো বলিনি, বিরিয়ানির মতো বড় মাংস আনিনি।
ছোট ছোট সাইজের মাটন দিয়ে বিরিয়ানি হবে। মাংসটা সুন্দর একটা কালারও এসছে, বেশ সফট হয়েছে, তেলও বেরোচ্ছে আস্তে আস্তে। এবারে
এর মধ্যে দিয়ে দেবো এই মশলাটা কিছুটা, বিরিয়ানির মশলা।
এই যে মশলা, সঙ্গে একটা আলাদাই একটা গন্ধ বেরোলো। হ্যাঁ, দারুণ, হ্যাঁ দারুণ সুন্দর একটা গন্ধ।
হ্যাঁ, সব মেশানো আছে না ওর মধ্যে।
ওখানে কি ভাতের জল বসিয়েছো?
না, এখনো বসাইনি, ওটা একদম এইটা রেডি হবে।
হুম,
আমি ভাতের জল বসাবো, ভাত অর্ধেক হবে, তা তুলে একেবারে দিতে থাকবো।
আচ্ছা, এবার ভাতের জলটা বসিয়ে দেবে তাই তো?
হ্যাঁ,
তার জন্য নিয়ে নেবে হচ্ছে গোটা গরম মশলা।
গরম মশলা। গরম মশলাগুলোকে একটু হালকা থেতো করে নেব।
থেতো করা হয়েছে, এটা এবার গরম জলে দিয়ে দেওয়া হবে,
গরম জলে দিয়ে দিলাম
সঙ্গে দিচ্ছে তেজপাতা।
তেজপাতা,
সেটা কার দেখতে ভালো লাগছে বলুন? দারুণ, দারুণ দেখতে, দারুণ দেখতে। এরকম টেস্ট যা হবে না এই মাংসটা, খালি মানে বিরিয়ানি দেওয়ার দরকার নেই, এমনি এই মাংসটা এত টেস্টি হবে, দারুণ টেস্টি, দারুণ। এবার
এবার দিয়ে দিচ্ছি লবণ, যাতে ভাতটার মধ্যে ভালো করে লবণ ঢোকে।
লেবুটাকে এবার
কেটে নেবো, জলের মধ্যে দেবো, ভাতের জলে ভাত ঝরঝরা হয়।
কি হয় এতে? হ্যাঁ, বাহ, কি সুন্দর গন্ধটা বেরিয়েছে। এই লেবুর যে এই যে মানে যেগুলো চেপা হয়ে গেল, এগুলো যদি তুমি ফ্রিজে রেখে দাও,
হ্যাঁ, ফ্রিজের গন্ধটা কেটে যাবে।
আপনারা এবার ফ্রিজে রেখে দেবেন, ফ্রিজে দারুণ। এই যে এই টুকরোগুলো, এগুলোকে ফ্রিজে রেখে দিতে হবে। দারুণ সুন্দর ওডোর কন্ট্রোলে কাজ করে। আমি এগুলো ফ্রিজে রেখে আসি, তারপরে আরো ভিডিও আছে করতে হবে। চালটা ফুটে গেছে, এই জলটা জল ফুটে গেছে। এই যে তাতে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেওয়া হচ্ছে।
বাসমতি চালটা দিয়ে দিচ্ছি আমরা। এবার এই পাত্রটার মধ্যে ঘি মাখিয়ে নেব,
এই ঘি দিয়ে যেটা বিরিয়ানি হবে ব্যাস।
দিয়ে দেবো।
এইভাবে ঘিয়ের সঙ্গে আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হবে মাংসটা।
মাংস।
দারুণ দেখতে হয়েছে গো, দারুণ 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 দেখতে হয়েছে, লাগছে দেখতে এটা। হ্যাঁ, তো দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এটা এমনি খাওয়া গেলে না দারুণ টেস্ট লাগে। এমনি তো এরকম ইচ্ছা করছে খাওয়ার, কি বলো? আমরা কি প্রসাদ পাবো না? পাবো না প্রসাদ? প্রসাদ কি পাবো না? মাংসটা মানে এবার কাটা হয়েছে একদম রেগুলার মাংস যেরকম হয় সেরকম হবে।
হ্যাঁ, সিদ্ধটাও হয়ে যাবে ভালো, মশলাটাও ভালো করে।
ওই এক পিস করে খাওয়ার দরকার নেই, 100-150 গ্রাম 200 গ্রাম মাঝে ওয়েটে। নর্মালি আমরা যখন দোকান থেকে কিনে খাই সেরকম খাই। এবার করা হয়েছে ছোট ছোট। অনেক জায়গায় এরকম ছোট ছোট সাইজের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে।
হ্যাঁ
যেমন দেখতে লাগছে তেমনি তার গন্ধ, স্বাদও ব্যাপক হবে। প্রসাদ আমরা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, দারুণ। বুঝলে?
হ্যাঁ, মোটামুটি আর একটুখানি হলেই হয়ে যাবে।
হবে হবে, ঠিক আছে। পার্সেন্ট আমাদের হয়ে গেছে। হ্যাঁ, ভাত এবার এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে।
হুম
সিস্টেমটা দেখেছেন? একদম এইভাবে বাড়িতে করলে কিন্তু পারফেক্ট বিরিয়ানি তৈরি হয়ে যাবে। পরপর ধাপে ধাপে সাজিয়ে ফেলেছি একদম, যেভাবে দেখালাম আপনাদের।
হুম।
এইবার আমরা দিয়ে দিচ্ছি আমুল দুধ।
আমুল দুধ,
এটা অনেকে মানে খোয়া ক্ষীরও দিতে পারে, ঠিক আছে? খোয়া ক্ষীর না থাকলে আপনারা আমুল দুধ দিতে পারেন, ঠিক আছে?
আমুল দুধ দিতে পারেন।
আমুল দুধটা ছিটে দেওয়া হয়েছে। এবারে কি দেবে?
এই যে বিরিয়ানির মশলার গুঁড়ো,
বাহ, সুন্দর বিরিয়ানি মশলা গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। কোনো সিক্রেট মশলা না, সামনেই দেখালাম কি কি দেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজের বেরেস্তা।
বেরেস্তা,
এটার মধ্যে
কেশর, মিঠা আতর, ঘি, কেওড়া জল, গোলাপ জল সব আছে, আর দুধ।
হ্যাঁ, কেওড়া জল, গোলাপ জল সব আছে এর মধ্যে, দুধ। বাহ, তুমি তো দোকানের স্টাইলে বানাচ্ছ। কেশরটা কিন্তু সব জায়গায় যাতে পড়ে এইভাবে দেখো, কেশরটা নিচে আছে কিন্তু, একটু গুলিয়ে নাও পারলে।
হ্যাঁ, উপর। হ্যাঁ হ্যাঁ,
নিচে কেশরটা আছে দেখেছো? হ্যাঁ, তার জন্য একদম একদম সাইডে সাইডে কোনায় কোনায় আরেকবার গুলিয়ে নাও, কেশরটা আছে। হ্যাঁ, দারুণ। দেখেছি দেখো কেশরটা একদম পড়েছে না?
এই যে
হ্যাঁ, কি লাগছে, অসাধারণ অসাধারণ, দারুণ। এবারে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা ঘি আরেকবার।
ঘি।
এবার এটাকে ঢেকে দেওয়া দিয়েও তারপরে সিল করবো।
ঢাকা দিয়ে দেবো, ঢেকে সিল করে দেবো।
আগে এখন আপাতত ঢাকা দিয়ে রাখি, তারপরে সিল হয়ে যাবে। কেমন লাগছে বলুন একবার, সবাই কমেন্টসে জানাবে এই প্রথম পর্যায়ের এই জায়গাটা কেমন লাগছে। অসাধারণ লাগছে আমাদের দেখে, তেমনি গন্ধ তেমনি স্বাদ হবে। ময়দার লেচি করে পুরো চারিদিক থেকে এটা দিয়ে দিয়ে এটাকে সিল করে দেওয়া হবে। ঢাকনা বন্ধ করে রাখছি, একদম সিল করে দেবো। একটু জায়গা ফাঁকা রেখেছি একদিক থেকে, ব্যাস তাহলেই হবে। এবার ওয়েট করি, হ্যাঁ ফিরে আসছি খুব তাড়াতাড়ি, কীরকম হচ্ছে দেখাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
করে নিচ্ছ বকফুলের বড়া, ওদিকে কিন্তু বিরিয়ানি স্টিমে বসানো আছে।
বক ফুলের বড়া। হ্যাঁ
কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল, আর বকফুলের ব্যাটারটা আগেই দেখিয়েছিলাম, সেই ব্যাটারটা ভালো করে গুলিয়ে দিয়ে দেওয়া হলো বকফুলগুলো। খুব সিম্পল, খুব ইজি। এই যে বকফুলগুলো এরকম ভাবে দেখুন ছাড়িয়ে নেওয়া হয়েছে না এগুলো,
হ্যাঁ, ভিতরে একটা শিরার মতো থাকে, ওই শিরাটাকে ফেলে দিতে হয়।
হ্যাঁ দিতে দিতে লাগে।
হ্যাঁ,
আরেকবার বলে দাও চালের তোমার ব্যাটারের মাহাত্ম্যটা। এই ওই বোটাগুলো দিয়ে দাও।
দিয়ে দেবো।
হুম
এইটার মধ্যে আছে চালের গুঁড়ো,
হুম
বেসন, লঙ্কা, আর কালো জিরে আর লবণ।
আচ্ছা আচ্ছা, হুম
এর মধ্যে ইচ্ছা করলে রসুনও দেওয়া যায়, একটুখানি রসুন দিলে না টেস্ট হয়।
বাহ, বকফুলের বড়া দারুণ টেস্ট। শীতকালে বড়া টড়া হেভি ব্যাপার। হ্যাঁ, আর এই যে বিরিয়ানিটা হচ্ছে স্টিমে আছে একদম আগে।
আস্তে আস্তে হচ্ছে।
হ্যাঁ, এদিকে বিরিয়ানি সুন্দর স্টিম বেরোচ্ছে, বড়াও কমপ্লিট। আর এদিকে মা বানাচ্ছে হচ্ছে পায়েস মিষ্টি দিয়ে। মা দুলালের তাল মিষ্টি দিয়ে পায়েস, দারুণ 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 সুন্দর। দেখুন বিরিয়ানিটা, ওহ, যেমন দেখতে হচ্ছে তেমনি সুন্দর গন্ধ, অসাধারণ, ব্যাপক। তাহলে এরকম ভাবেই তৈরি করে ফেলুন খুব সুস্বাদু স্বাদের মটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি। ঠিক আছে, এরকম মটন বিরিয়ানি দারুণ টেস্ট হয়। তাহলে আজ ভিডিওটা এখানে শেষ করছি, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আজকের যে পারপাস বিরিয়ানি সেটা উন্মোচন হবে। চলুন তাহলে।
কে কে যাবি? প্র্যাকটিস হবে না সকাল।
ভালো আছিস তো? সবাই ভালো আছে?
আছে মোটামুটি।
বেশি জল না। আস্তে।